নমস্কার, আমি নিতেশ রায়, Royal Bangla TV-তে আপনাদের স্বাগতম। আমি তিনটি জেলার ভোট শতাংশের খবর নিয়ে আবারও চলে এসেছি আপনাদের কাছে। এখনও পর্যন্ত যে তিনটি জেলা রয়েছে, Darjeeling, Raiganj ও বালুরঘাট, এই তিনটি জেলার মধ্যে সবচেয়ে বেশি অভিযোগ পড়েছে বালুরঘাটে এবং সবচেয়ে কম অভিযোগ পড়েছে দার্জিলিংয়ে। এই মুহূর্তে খবর পাওয়া গেছে যে 28 নম্বর ওয়ার্ডে রাজু বিস্তকে নিয়ে ঘিরে একটি বড় চাঞ্চল্য ছড়ায়, কিন্তু সেখানে কোনো রকম উত্তেজনার সৃষ্টি হয়নি বলে জানা গিয়েছে। তো দার্জিলিংয়ে ভোট শতাংশ পড়েছে 47.63%।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।